আসসালামু আলাইকুম। আজকে পাঙ্গাস মাছ দিয়ে তিনটি দুর্দান্ত স্ন্যাকস রেসিপি শেয়ার করতে যাচ্ছি। ফিশ কাটলেট, ফিশ বল আর ফিশ ফিঙ্গার, সাথে আছে fish doughnut. একসাথে এই 3 থেকে 4টি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি একদম সহজ উপায়ে। আপনারা যারা বিকেলের নাস্তা বা টিফিনে নতুন কিছু ট্রাই করতে চান তারা আমার এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। অনেকে বাচ্চাদের সকালবেলা টিফিন দিতে গিয়ে অনেক চিন্তা ভাবনা করেন, এই যেমন আমি আমার বাচ্চার স্কুলে টিফিন দেয়া নেওয়া চিন্তা করি। তাছাড়া স্ন্যাক্স টাইমে আমাদের কিছু স্ন্যাক্স বানাতে হয়, তো এরকম করে আমরা যদি আগে থেকে কিছু স্ন্যাক্স বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি তাতে করে আমাদের অনেকটাই কাজের সুবিধা হয়ে যায়। হঠাৎ করে একজন গেস্ট বাসায় চলে আসলে সেক্ষেত্রে আমরা কি নাস্তা দিব সেই চিন্তায় পড়ে যাই। তো সেজন্য আমরা এভাবে ভিন্ন ভিন্ন স্ন্যাক্সগুলো বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারি। যাদের বাসায় পাঙ্গাস মাছ খান না বা বাচ্চারা বড়রা কেউই পছন্দ করেন না, তারা আমার এই ভিডিওটি দেখে অবশ্যই উৎসাহ পাবেন পাঙ্গাস মাছ দিয়ে কী ধরনের রেসিপি তৈরি করা যায়। আমি আমার বাচ্চারা পাঙ্গাস মাছ পছন্দ করে না, আমি নিজেও করি না, সেই সুবাদে আমি এভাবে তৈরি করে থাকি। বাসায় সব স্ন্যাক্স আইটেমগুলো পূরণ হয়ে যায়। কিছু মাছ নিয়ে নিয়েছি, পাঙ্গাস মাছের অংশগুলো যেগুলোতে কাটা আছে, এগুলো আমি কি করব এখন সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে রেখে দিব। ম্যারিনেট করব প্রায় 1 ঘন্টার মতো। 1 ঘন্টা ম্যারিনেট করলে এই মাছের ভিতরে মশলা ঢুকে যাবে। হলুদ, মরিচ, ধনিয়া জিরা এবং গরম মশলা ব্যবহার করেছি পরিমাণ মতো, আর আদা রসুন বাটা ব্যবহার করেছি। এই মশলাগুলো আমি পরিমাণটা আপনাদের বলে দিচ্ছি না, কেননা আপনাদের মাছের অনুপাত অনুযায়ী আপনারা মশলাটা ব্যবহার করবেন। এভাবে আমি 1 ঘন্টা ম্যারিনেশন হবার জন্য রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পরে ফিরে এসে আমি এখন মাছগুলোকে চুলায় সিদ্ধ করে নিচ্ছি। সামান্য পানি দিয়ে নিয়েছি, এই পানিটা মাছের মধ্যে টানিয়ে নেওয়ার চেষ্টা করব। মাছগুলো সিদ্ধ হয়ে যাবার পর মাছগুলো থেকে আমি কাঁটাটা ছাড়িয়ে নেব। এই কাজটাই একটু কঠিন এবং সময় মনে হয় লাগে। যারা খেতে চান এভাবে আমার মতো কষ্ট করে তৈরি করে নেবেন। তো মাছটা সিদ্ধ হয়ে যাবার পর আমি মাছের কাঁটাগুলো মাছটা ঠান্ডা করে ছাড়িয়ে নিয়েছি। কিছু আলু সিদ্ধ করে নিয়েছিলাম মাছের কাটলেটগুলো তৈরি করার জন্য, সেই আলুটাকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন রেড চিলি ফ্লেক্স দিচ্ছি, সাথে কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা এভাবে আলুর সাথে মাখিয়ে নিচ্ছি। অর্থাৎ মশলা বলতে তেমন বেশি কিছুই না। এখানে দিয়েছি লবণ, আর দিয়েছি রেড চিলি ফ্লেক্স, আর দিয়েছি বেরেস্তা। বেরেস্তাটা অবশ্যই দিবেন, তাতে করে ফ্লেভারটা একটা ভালো আসে। এখন যে মাছগুলো আমি কাটা ছাড়িয়ে নিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মাছগুলো এখন আলুসহ খুব ভালো করে মিশিয়ে নেব।
এখানে কিছু পাউরুটির অংশ দিব আমি সামান্য পরিমাণে। এই পাউরুটিটা দিলে এটা আমাদের শেপ দিতে সুবিধা হবে। তারপরও ডিম দিতে হবে, আপনারা সবাই কম বেশি জানেন কাবাব বা এই ধরনের কাটলেট শেপ দিতে গেলে ডিমের ব্যবহার করতে হয়। এই যে পাউরুটিটা আমি কেটে নিচ্ছি, এটা আপনাদের উপকরণের পরিমাণ অনুযায়ী আপনারা দিবেন। আমার পরিমাণে একটু বেশি, 4 কেজি ওজনের পাঙ্গাস মাছ এনে আমি আপনাদের সাথে এর আগে একটা ভিডিও শেয়ার করেছি। পাঙ্গাস মাছের স্ন্যাক্স মানে যেগুলোতে কাটা ছিল না সেগুলো আমি শেয়ার করে ফেলেছি। যেগুলো মাছে কাটা ছিল সেগুলো কিভাবে আপনারা কাটলেট বা ফিঙ্গার বা ডোনাট বা ফিশ বল এগুলো তৈরি করতে পারেন সেই রেসিপিগুলো শেয়ার করছি। এখানে প্রায় 2 কেজির মতো মাছ হয়েছে, আর এর আগের যে ভিডিওটা শেয়ার করেছি সেখানেও প্রায় 2 কেজির মতো মাছ ছিল। আমি মোট 4 কেজির মাছটা নিয়ে এসে এভাবে 2 ভাগ করে আমি এই কাটলেটগুলো এবং স্ন্যাক্সগুলো বানিয়ে নিয়েছি। যেই পাউরুটিটা আমি গুঁড়ো করে নিয়েছি, অর্থাৎ 3 পিস, সেখান থেকে আমি অর্ধেকটা ব্যবহার করেছি। আর এখন দিয়ে দিচ্ছি ফিশ সস আর দিব সয়া সস। ফিশ সসটা আপনারা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে করে টেস্টটা ভালো আসে, তবে না থাকলে কোনো সমস্যা নেই। কিছু গোলমরিচের গুঁড়া দিয়েছি, এটা আমি কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আর ওই যে বলেছিলাম ডিমটা ব্যবহার করতে হবে, এখানে আপনারা পুরো 2টো ডিম ব্যবহার করবেন, তাতে করে এই কাটলেটের শেপটা দিতে খুবই সুবিধা হবে। যাই হোক, এখন খুব ভালো করে উল্টে পাল্টে মেখে নিব। যাদের বাসায় কেউই পাঙ্গাস মাছ খান না, তারা অবশ্যই আমার মতো এই রেসিপিটি তৈরি করে পরিবারের সবাইকে স্ন্যাক্স আইটেমগুলো তৈরি করে দিতে পারেন। কিছু ময়দা এবং কর্নফ্লাওয়ার একসাথে মিশিয়ে নিয়েছি, সাথে আমি কিছুটা রেড চিলি ফ্লেক্স দিয়েছি। আর এই কর্নফ্লাওয়ার এবং ময়দার মিশ্রণটাকে আমি একটু দুধ দিয়ে বেটার তৈরি করে নিচ্ছি। এটা কি কাজে ব্যবহার করব আপনারা অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। খুব ভালো করে এটা একটা পাতলা বেটারে পরিণত করব। চাইলে আপনারা এই কাজটা ডিমের মধ্যেও করতে পারবেন। যেহেতু আমি আগেই দুটো ডিম ব্যবহার করে নিয়েছি, সেক্ষেত্রে আমি এখন আর ডিমটা দিব না। এই সময় ডিমটা দিলে হয় কি, যখন আমরা স্ন্যাক্সগুলো ভাজতে থাকব তখন কিন্তু তেলের মধ্যে অতিরিক্ত ফেনা হবে। এটা আপনারা কম বেশি সবাই কিন্তু বানাতে গেলে বুঝতে পারবেন। অর্থাৎ ডিমের বেটারে চুবিয়ে যেই স্ন্যাক্সগুলো বানানো হয় সেগুলো কিন্তু তেলে ভেজে নেবার সময় অতিরিক্ত ফেনা সৃষ্টি করে, যার কারণে আমি মাখানোর সময় ডিমটা দিয়ে নিয়েছি। এখন আমি এভাবে তৈরি করে নিচ্ছি। এগুলো এই ময়দা এবং কর্নফ্লাওয়ারের বেটারে চুবিয়ে তারপর ব্রেড ক্রামসে গড়িয়ে নেব। এখন আপনারা এই বেটারটা থেকে আপনাদের মন পছন্দ মতো শেপ দিয়ে এক একটা আইটেম তৈরি করে নিতে পারেন। এই যে যেমন আমি এখন ফিশ ডোনাটটা তৈরি করে নিলাম, নিয়েছি fish cutlet তৈরি করে, fish finger তৈরি করে, এখন বাকি আছে ফিশ বল। এই একটা বেটার দিয়ে আপনারা কিন্তু মোট 4টে বা 5টে এভাবে কাটলেট তৈরি করে নিতে পারবেন।
যা যা উপকরণে লাগবে সেগুলো কিন্তু আমি লিখে দিয়েছি। তাছাড়া আমার ডেসক্রিপশন বক্সেও লেখা থাকবে কি কি উপকরণ আপনাদের এর মধ্যে ব্যবহার করতে হবে। কম বেশি করে নেবেন, যাদের বাসায় ফিশ সস থাকবে না তারা শুধু সয়া সস ব্যবহার করবেন। যেহেতু ফিশের আইটেম তাই আমি এখানে ফিশ সসটা ব্যবহার করেছি। আর চাইনিজের যে কোনো খাবার বা এই জাতীয় কাটলেট জাতীয় খাবারগুলো তৈরি করতে গেলে ফিশ সসটা ব্যবহার করতেই হয়। যাই হোক, না থাকলে কোনো সমস্যা নেই। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আমি এখানে চারটি উপায়ে তৈরি করে নিয়েছি: donut, fish ball, fish finger এবং fish cutlet. আপনারা চাইলে এগুলোকে আরও ভিন্ন ভিন্ন শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। আমার ইউটিউবার আপুরা কিন্তু অনেক ধরনের রেসিপি শেয়ার করে থাকেন, অনেক সুন্দর সুন্দর শেপ দিয়ে এগুলো বানিয়ে থাকেন। তো আমি একটু সহজ পদ্ধতিতে যেটা আপনাদের সুবিধা বেশি সেটাই কিন্তু বানিয়ে দেখিয়েছি। আপনারা যদি এর থেকে ইউনিক কেউ তৈরি করতে চান সেটাও পারবেন। আপনারা নিজের হাতের কারিশমা দিয়ে আপনারা তৈরি করে নেবেন। ওই যে আমি একটা কথা সবসময় বলে থাকি, রান্না হচ্ছে একটা শিল্প। এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করতে হয়। আপনার মন যত ভালো থাকবে আপনার রেসিপিগুলো তত সুন্দর হবে, তত ইউনিক হবে এবং ততটাই সুস্বাদু হবে। আর আপনার মন যদি খারাপ থাকে সেক্ষেত্রে আপনার কোনো কিছুই কিন্তু ভালো হবে না। সব কিছু আমি মনে করি মনের উপর ডিপেন্ড করে। যাই হোক, অনেক বেশি কথা হয়তো বলে ফেলেছি, এটা আসলে বলতেই হয়, কেননা সবার হাতের রান্না কিন্তু খুব একটা ভালো হয় না। আবার অনেকের হাতের রান্না দেখবেন যে খুবই সুস্বাদু হয়ে থাকে, আবার অনেকে আবার শেফ ট্রেনিংও নিয়ে থাকেন, অনেকে আবার শেফ ট্রেনিং না নিয়েও কিন্তু সুস্বাদু খাবার তৈরি করতে পারেন। এই যেমন আমি কোনো শেফ ট্রেনিং নেইনি, তারপরও আমি কিন্তু সুস্বাদু খাবারগুলো নিজের মন মতো করে তৈরি করতে পারি। আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত সকল রেসিপি কিন্তু আমার পারফেক্ট হয়েছে। আমি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করে থাকি যেগুলো আমি আমার বাসায় তৈরি করে থাকি। পাঙ্গাস মাছের উপকারিতা অপকারিতা দুটোই রয়েছে, বিস্তারিতভাবে সহজ ভাষায় আপনাদের সাথে তুলে ধরলাম। পাঙ্গাস মাছ চর্বি কম ও প্রোটিনে ভরপুর, দেহের পেশি গঠনে সহায়তা করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে এতে প্রচুর পরিমাণে, যা আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। যারা ডায়েট করছেন বা ওজন নিয়ন্ত্রণে রাখছেন তাদের জন্য এটি একটি ভালো বিকল্প খাবার হতে পারে। পাঙ্গাস মাছ থেকে আয়রন, ভিটামিন B12 এবং সেলেনিয়াম পাওয়া যায়, যা রক্ত স্বল্পতা দূর করে ও রোগ প্রতিরোধে সাহায্য করে। এটি খুব দ্রুত রান্না করা যায় এবং সহজে হজম হয়। শিশু ও বয়স্কদের জন্য খুব ভালো, কেননা এই মাছে কাঁটা কম, এগুলো বেছে ওরা খেতে পারে খুব সহজেই। অনেক সময় নোংরা পানিতে ও রাসায়নিক ব্যবহার করে চাষ করা হয় বলে এটি স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। যেহেতু এটি নরম ও তেলযুক্ত মাছ, অতিরিক্ত খেলে হজমে সমস্যা হতে পারে এবং লিভারের বাড়তে পারে অনেক ধরনের রোগ। পাঙ্গাস মাছের কাঁটা তুলনামূলকভাবে নরম, তাই এতে ক্যালসিয়াম বা ফসফরাসের পরিমাণ কম, যা অন্য কাঁটাযুক্ত মাছের চেয়ে পুষ্টিতে পিছিয়ে রয়েছে। পাঙ্গাস মাছ মাঝারি দামে সহজলভ্য ও পুষ্টিকর, তবে ভালো উৎস থেকে নেওয়া খুবই জরুরি। এটি ভালো উৎস থেকেও কিন্তু নেওয়া সম্ভব। আপনারা চেষ্টা করবেন নদীর পাঙ্গাস মাছ কিনে খাওয়ার জন্য। চাষের পাঙ্গাস মাছেও কিন্তু তেমন অতিরিক্ত কিছু খারাপ দেওয়া হয় না, তবে কিছু খারাপ পানিতে কিন্তু পাঙ্গাস মাছ আবার এমনিতেই বড় হতে থাকে, সেগুলো কিনে খাওয়া থেকে বিরত থাকবেন। পরিষ্কার পানি ও স্বাস্থ্যকরভাবে যে মাছগুলো চাষ করা হয় সেখান থেকে আপনারা সংগ্রহ করে খেতে পারেন। তাছাড়া নদীর মাছ তো রয়েছেই, যারা সম্ভব হয় নদীর মাছটাই কিন্তু কিনে খাওয়ার চেষ্টা করবেন। এই যেমন আমি চেষ্টা করি সবসময় নদীর পাঙ্গাস মাছ কিনে আনার জন্য, কেননা আমার বাচ্চাদের স্কুলে টিফিন দিতে হয় এবং সন্ধ্যায় স্ন্যাক্স টাইমে কিছু স্ন্যাক্স দিতে হয় ওদেরকে চায়ের সাথে, অথবা হঠাৎ করে অতিথি চলে আসলে আমার কাছে সুবিধা মনে হয় এরকম স্ন্যাক্স বানানো থাকলে। আমি এগুলো দেখতে পাচ্ছেন এখন এয়ারটাইট বক্সে রেখে তারপর ডিপ ফ্রিজে সংগ্রহ করছি। এখন আমার যখন যেদিন যেটা লাগবে আমি নামিয়ে ভেজে নেব। এটা ইফতারিতেও কিন্তু আপনারা আয়োজন রাখতে পারেন। তাছাড়া বাচ্চাদের সকালবেলার স্কুলটা কিন্তু আমাদেরকে নিশ্চিন্ত করে। প্রত্যেকদিন ঘুম থেকে উঠলেই দেখবেন বাচ্চাদেরকে কি টিফিন দিব, এটা একটা চিন্তা আমাদের মায়েদের কাজ করে। সেখান থেকে কিছুটা মুক্তি লাভ করা যায়। এইভাবে আপনারা নর্মাল ফ্রিজেও কিন্তু রেখে দিতে পারবেন, আবার চাইলে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারবেন। তবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করলে এক মাসের বেশি সংরক্ষণ করবেন না। যে কোনো জিনিস অতিরিক্ত ফ্রোজেন করে খাওয়া আসলে ঠিক না। এবারে আমি এই ফিশ বলগুলো ভেজে নিচ্ছি। একে একে আমি এখন fish ball, fish finger এবং ফিশ কাটলেটগুলো ভেজে নিব। আমি কেন ভেজে নিচ্ছি? আমি এগুলো নর্মাল ফ্রিজে রাখবো, কেননা আমার বাচ্চা সকালে স্কুলে যাবার সময় খুব তাড়াতাড়ি যেন এটা আবার একটু ফ্রাই করে দেয়া যায়। তাই আমি পরিপূর্ণভাবে এটাকে ভাজবো না, মাঝারি অবস্থায় আমি ভেজে এই কাটলেটগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। চাইলে আপনারা এভাবে সবগুলো স্ন্যাক্স কিন্তু হালকা ভেজে, অর্থাৎ মাঝামাঝি অবস্থা ভেজে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। কোনোভাবেই কিন্তু কাঁচা অবস্থায়, মানে যেভাবে প্রথমে বানিয়ে নিয়েছি সেইভাবে কিন্তু নর্মাল ফ্রিজে ফ্রোজেন করবেন না। সেক্ষেত্রে আপনাদেরকে ডিপ ফ্রিজেই ফ্রোজেন করতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন ফিশ ফিঙ্গারগুলো ভেজে নেবার সময় মাঝখান থেকে কিন্তু একটু ফেটে যাচ্ছে। এটার কারণ হলো ডিমের জন্য। ডিমটা কিন্তু অতিরিক্ত ফেনা করে এবং এই কাটলেটগুলো একটু মাঝখান থেকে ফাটিয়ে দেয়। যাই হোক, দেখতে খুবই আকর্ষণীয় হয়েছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। ভিডিওটি আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিতে পারেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিতে পারেন।
আর আপনাদের মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের একটি মূল্যবান মতামত কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটা ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। আর আপনারা কী ধরনের রেসিপি আমার কাছ থেকে দেখতে চান আমার সাবস্ক্রাইবাররা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখে দিয়ে যাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমি যেন আপনাদের পছন্দ মতো আরও নতুন নতুন রেসিপি নিয়ে সামনে আসতে পারি। আর হ্যাঁ, একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটা শেয়ারের কাজ করবে, অসংখ্য অসংখ্য দর্শকের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দিতে পারে। ভিডিও আসলে বুস্টিং করার প্রয়োজন হয় না যদি আপনাদের ভালোবাসা থাকে। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি একটি লাইক দিয়ে মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।